আপনারা যারা বাড়িতে গরু পোষেন এবং গরু যখন দুধ দেয়, আপনারা কি করেন, বেশি দুধ মানে হওয়ার প্রয়োজনে গরুকে ইঞ্জেকশান দেয়া হয়, মানে দুধ দেওয়ার দশ পনেরো মিনিট আগে একটা ইঞ্জেকশান দেওয়া হয়, যার ফলে গরু বেশি দুধ দেয়। এই রাস্তাটা কিন্তু ভুল, এটা গরুর ক্ষেত্রেও ভালো নয় এবং এই দুধ যারা খায় তাদের জন্যও ক্ষতিকারক। তো আমি আপনাদেরকে একটা আয়ুর্বেদ শাস্ত্রের ভালো টিপস বলছি, এটা করুন। এসব ইঞ্জেকশান না দিয়ে দেখবেন গরু ভালো দুধ দেবে, মোষ ভালো দুধ দেবে, এতে কোনো সাইড এফেক্টও নেই। গরু বা মোষের যখন বাচ্চা হয়ে যায় তারপর মানে তিন গ্রাম চুন, লাইম, তিন গ্রাম চুন একটু জলে মিশিয়ে গরুকে বা মোষকে আপনারা খাওয়ান। এটা জাস্ট এক থেকে দু মাস যদি কন্টিনিউ খাওয়াতে পারেন, তাহলে দেখবেন গরু বা মোষ কিন্তু ভালো দুধ দেবে, মানে সে সাফিসিয়েন্ট দুধ দেবে এবং তার শরীরের কোনো ক্ষতি হবে না। এই দুধ যারা খাবে তাদেরও কোনো ক্ষতি হবে না। তো এই পথটা অবলম্বন করুন এবং ইঞ্জেকশান দিয়ে দুধ বাড়ানোর যে পলিসি, এটা কিন্তু খুব ক্ষতিকারক, হার্মফুল, এটা বন্ধ করুন আপনারা। নমস্কার।